Hello friends, welcome back to my channel Let's Read. I hope আপনারা সকলে ভালো আছেন এবং নিজেদের খেয়াল রাখছেন। আজকের ভিডিওতে যেই সাবজেক্ট নিয়ে একটা জেনারেল রিডিং বা জেনারেল প্রেডিকশন হবে সেটা হলো নতুন উইক অর্থাৎ আগামী সপ্তাহ আপনাদের কেমন যেতে পারে, সপ্তাহের প্রথম তিনটে দিন খুব গুরুত্বপূর্ণ কেন হতে চলেছে আপনাদের জন্য। তো প্রথম এই দিকের কার্ড থেকে আমি দেখে নেব যে আগামী সপ্তাহ অর্থাৎ কাল থেকে নতুন যে সপ্তাহ আসতে চলেছে সেই নতুন সপ্তাহ অল ওভার আপনাদের কেমন যেতে পারে, আর তারপর কসমিক ইনসাইটসের কার্ড থেকে দেখে নেব ইউনিভার্সের তরফ থেকে আপনাদের জন্য গাইডেন্স কি আছে। তো প্রথমে আমি এই দিকের কার্ড থেকে কয়েকটা কার্ড ইনটুইটিভলি নিয়ে নেব, তারপর দেখব যে নেক্সট উইক আপনাদের জন্য কেন গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং নেক্সট উইকের প্রথম তিনটে দিন কি বিশেষ বার্তা আপনাদের জন্য নিয়ে আসতে চলেছে। তো আমি কয়েকটা কার্ড নিয়ে নিলাম, এবার একটু দেখে নেব যে কি কি কার্ডস এসছে। বাহ, প্রথম কার্ড খুব সুন্দর এসছে, এস অফ পেন্টাকলস। নতুন কিছু আরম্ভ হতে চলেছে আপনাদের জীবনে, নতুন সপ্তাহ নতুন কিছু আরম্ভ নিয়ে আসছে আপনাদের জীবনে, যেটার জন্য হয়তো আপনারা অনেকদিন ধরে অপেক্ষা করছিলেন, প্রতীক্ষা করছিলেন, এবং শুধু তাই নয়, যেটার জন্য হয়তো আপনারা অনেক দিন ধরে ম্যানিফেস্টো করছিলেন। নতুন একটা শুরু হতে চলেছে আপনাদের জীবনে। তো নতুন সপ্তাহ আপনাদের জন্য নতুন আরম্ভ নিয়ে আসতে চলেছে। এবার এই বা তারপরে আবার পেজ অফ পেন্টাকলস, দুটো ব্যাক টু ব্যাক পেন্টাকলসের কার্ড এলো। আপনারা কি মানে মানি রিলেটেড কিছু ম্যানিফেস্টেশন আছে নাকি আপনাদের জীবনে? আমার মনে হচ্ছে আজকে এরকম অনেকেই ভিডিও দেখছেন যাদের ফিন্যান্স নিয়ে বা মানি নিয়ে, টাকা পয়সা রিলেটেড কিছু মানে ইচ্ছা বা প্রত্যাশা এরকম আছে, যেটা নিয়ে হয়তো আপনারা দীর্ঘদিন ধরে চিন্তা করছেন এবং ওয়েট করছেন। তো সেই দিক থেকে একটা কিন্তু নতুন দ্বার উন্মুক্ত হতে চলেছে বা নতুন আলোর দিশা আপনারা দেখতে পাবেন, যেটা ভীষণ ডিভাইনলি হবে, যেটার জন্য আপনি অপেক্ষা করছেন। আপনাকে ওয়েট করতে দেখতে পাচ্ছি ফিন্যান্স নিয়ে, হয়তো কোথাও ইনভেস্ট করেছেন, সেখান থেকে কিছু একটা প্রফিট বা স্যালারি হাইক, জব ক্যারিয়ারে কি যেখানে জব করছেন সেখানে প্রমোশন বা আটকে থাকা টাকা, পাওনা টাকা আপনি হয়তো পেতে পারেন। এইসব কিছুর জন্য অনেকদিন ধরে ওয়েট করছিলেন, ম্যানিফেস্ট করছিলেন, এবার কিন্তু ভীষণ ডিভাইনলি ঐশ্বরিকভাবে আপনাদের ইচ্ছা পূরণ হবে, নতুন একটা আরম্ভ হতে চলেছে। তো নতুন সপ্তাহে মানি রিলেটেড যে কোনো প্রবলেমের কিন্তু আপনারা সলিউশন পেয়ে যাচ্ছেন, যেটার জন্য আপনারা অনেকদিন ধরে ওয়েট করে আছেন।
বাহ, তারপর এসছে এইট অফ ওয়ান্স। এই কার্ডটা কমিউনিকেশনের কার্ড, মেইনলি কমিউনিকেশনের কথা বলে। আপনারা যারা নিজেদের পার্টনারের কথা ভেবে ভিডিও দেখছেন বা রিলেশনশিপের ঝামেলার মধ্যে যাচ্ছিলেন এতদিন ধরে, বা নিজের পার্টনারের সাথে আউট অফ কন্ট্যাক্ট, সেটা যে কোনো কারণেই হোক, হয়তো কিছু ঝামেলা হয়েছিল সেই কারণে কন্ট্যাক্ট নেই, বা হয়তো একজন আরেকজনের থেকে অনেকটা দূরে থাকেন সেই কারণে হয়তো অনেকদিন হয়তো হয়তো আউট অফ কন্ট্যাক্ট হয়ে গিয়েছিলেন। আপনাদের জীবনে কিন্তু আপনাদের মানে একটা কন্ট্যাক্ট বা একটা কমিউনিকেশন আসতে চলেছে নতুন উইকে বা নতুন সপ্তাহে। কমিউনিকেশন আপনাদের জীবনে আপনারা অ্যাট্রাক্ট করছেন। এবার এই কমিউনিকেশনটার হাই চান্স আপনার পার্টনারের সাথে আপনার কমিউনিকেশন হবে বা আপনার পার্টনার আপনাকে রিকমিউনিকেট করবেন। রিইউনিয়নের মতন একটা এনার্জি আমি কানেক্ট করতে পারছি, যেখানে আপনার পার্টনারের সাথে দীর্ঘদিন যাবৎ যদি আপনার কথা না থাকে, তো এবার কিন্তু কমিউনিকেশনের একটা হাই চান্স আছে। তাছাড়া যদি আপনি কোথাও জবের জন্য মানে কাজের জন্য ইন্টারভিউ দিয়ে থাকেন বা পরীক্ষা দিয়ে থাকেন, থিওরি এক্সাম দিয়ে থাকেন কিছু, সেক্ষেত্রে কিন্তু আপনার একটা জবের দিক থেকে মানে অফার এরম কিছু পেতে পারেন। হ্যাঁ, মানে ইন্টারভিউ দিয়েছিলেন সেটা ক্লিয়ার হয়ে গেল, বা জবের অফার পেলেন, বা হয়তো জব থেকে কল এলো, সেখান থেকে অফার লেটার বা কল কিছু এলো, অথবা দীর্ঘদিন যার মানে কলের জন্য আপনি ওয়েট করে আছেন, যার ফোন মেসেজের জন্য ওয়েট করে আছেন, তার সাথে কিন্তু আপনার যোগাযোগ হবে। এটা একটা যোগাযোগের card, eight of wands. Okay, তাছাড়া এসছে knight of pentacles. Knight of পেন্টাকলসের আজকে তিনটে দেখেছেন পেন্টাকলের কার্ড এলো। নাইট অফ পেন্টাকলসের এই কার্ডটা মানে দুটো জিনিসকেই at the same time define করে, মানে পজিটিভিটিকেও ডিফাইন করে, তবে কি বলুন তো নেগেটিভিটিকে ডিফাইন ঠিক করে না। এটা হচ্ছিল একটু স্লো কার্ড, মানে এটা মেনলি পজিটিভ কার্ডই, ভীষণ হাই ভাইব্রেন্ট। দেখেছেন কত ব্রাইট কার্ডটা? এই এই কার্ডগুলো দেখুন, পেন্টাকলসের কার্ডগুলো কত ব্রাইট, ফুল ইয়েলো, একটা হাই ভাইব্রেন্ট, ফুল পজিটিভিটিকেই ডিফাইন করে। বাট এই এই নাইট অফ পেন্টাকলসের কার্ডটা বোঝায় যে আপনি যেটা চাইছেন সেটা ডেফিনেটলি ফুলফিল হবে, আপনার ইচ্ছা পূরণ হবে। এবং আপনি যদি স্পেশালি রিলেশনশিপে কিছু ম্যানিফেস্ট করছেন, নিজের পার্টনারের সাথে রিইউনিয়ন বা নিজের পার্টনারের সাথে মানে ওনার সাথে যোগাযোগ হোক, এরকম কিছু ম্যানিফেস্ট করছেন, তো সেটার জন্য কিন্তু আপনার পার্টনার দেখেছেন অল মানে he or she is all set.
আপনার সাথে রিউনিয়নের জন্য যোগাযোগ করার জন্য উনি কিন্তু রেডি। বাট যেটা ব্যাপার সেটা হলো মানে এই এই নাইট অফ পেন্টাকলসের এই কার্ডটা একটু স্লো কার্ড, মানে খুব একটু টাইম লাগবে। ওকে, একটু স্লো কার্ড, তো হয়তো একটু টাইম লাগবে, একটু সময় লাগবে, বাট মানে আপনার যেটা ইচ্ছা সেটা কিন্তু পূরণ হয়ে যাবে। সময় লাগলেও আপনার ইচ্ছা পূরণ হয়ে যাবে, যেটার জন্য আপনাকে ওয়েট করতে আমি দেখতে পাচ্ছি আপনার সেই ইচ্ছা পূরণ হয়ে যাবে। এবং নতুন সপ্তাহ কিন্তু ফুল অফ পজিটিভিটি আপনাদের জীবনে নিয়ে আসছে, যেখানে আপনারা ঈশ্বরের তরফ থেকে, ডিভাইনের তরফ থেকে একটা নতুন আরম্ভ হতে দেখতে পারবেন। যোগাযোগ আসবে আপনাদের জীবনে বিভিন্ন ক্ষেত্র থেকে। যারা জবের জন্য ইন্টারভিউ দিয়েছিলেন সেখান থেকে হয়তো একটা মানে জবের ক্লিয়ারেন্স পেতে পারেন, মানে অফার পেতে পারেন। আপনি হয়তো ইন্টারভিউ ক্র্যাক করতে পারেন, তো কল পেতে পারেন চাকরির জন্য। অথবা আপনার পার্টনারের সাথে যদি দীর্ঘদিন যোগাযোগ নেই তো এবার যোগাযোগ হবে। অথবা যদি কেউ যদি পড়াশোনা নিয়ে দেখছেন, তো সেক্ষেত্রে হয়তো হায়ার স্টাডিজের জন্য আপনি বিভিন্ন জায়গায় অ্যাপ্লাই করেছিলেন, সেইখান থেকে কিন্তু এবার কল আসতে পারে। হ্যাঁ, তো খুব সুন্দর কার্ডস এসেছে। Wow, ten of cups. অনেকেই আছেন আমার মনে হচ্ছে আজকে ভিডিও দেখছেন, রিলেশনশিপ মানে প্রচুর জিনিস নিয়ে দেখছেন, রিলেশনশিপ নিয়ে তো বটেই, ফিন্যান্স নিয়ে, ফ্যামিলি লাইফ নিয়ে। আপনাদের জীবন, অনেকের জীবনে না আমার মনে হচ্ছে এই টেন অফ কাপসের কার্ডটা দেখে এক্স ব্যাক করতে পারে। এখানে দেখুন একটা এক্স সাইন আছে, হ্যাঁ, তো হাই চান্স আপনাদের এক্স ব্যাক করতে পারেন। এবং আপনার পার্টনার কিন্তু আপনার সাথে থেকে দূরে থাকলেও আপনার সাথে উনি কিন্তু একটা খুব সুন্দর সময় বা একটা সুন্দর ফ্যামিলি এক্সপেক্ট করছেন, হ্যাঁ, আপনার সাথে। তো হাই চান্স আছে আপনার পার্টনারের সাথে আপনার যদি এই মুহূর্তে নো কন্ট্যাক্ট বা ব্রেকআপ চলছে, তো ওনার সাথে কিন্তু আপনার রিইউনিয়ন হবে, আপনার এক্স ব্যাক করতে পারেন এবং হঠাৎ করেই হয়তো আপনাদের মধ্যে যোগাযোগ হবে, যোগাযোগ স্থাপন হবে। আপনার পার্টনার নিজে থেকেই ইনিশিয়েটিভ নেবেন এবং আপনাকে যোগাযোগ করবেন এবং বিষয়টা খুব ঐশ্বরিকভাবে হবে, মানে ডিভাইনের তরফ থেকে আপনারা সেই ব্লেসিংটা পাবেন যেটার জন্য নাকি আপনাদেরকে দীর্ঘদিন ধরে, দেখুন দুটো কার্ডই ওয়েটিংকে বোঝায়, হ্যাঁ, ওয়েটিংকে ডিফাইন করে। তো মানে বোঝাই যাচ্ছে যেটার জন্য আপনারা ওয়েট করে আছেন, ম্যানিফেস্ট করছেন, সেটা কিন্তু ঈশ্বরের তরফ থেকে আপনারা সেই আশীর্বাদটা পাবেন এবং একটা খুব মানে হ্যাপিনেস ফিটনেস করবেন আপনারা। ওকে, এবং এখানে এসছে ফোর অফ সোয়ার্ডস। হ্যাঁ, কিছু একটা বিষয় তো, একটা বা একাধিক বিষয় আছে যেটা নিয়ে আপনি দীর্ঘদিন ধরে ভীষণ দুশ্চিন্তা করছেন, রাতের ঘুম চলে গেছে এরকম একটা ব্যাপার, ইনসমনিয়াক হয়ে গেছেন বা মানে আপনার অনিদ্রা হয়ে গেছে ওভার থিঙ্কিংয়ের কারণে, হয়তো আপনি মানে খুব একটা ভালোও নেই, মানে শরীরও হয়তো খুব ভালো নেই, দুশ্চিন্তা হচ্ছে, কিছু বিষয় বিষয় আছে যেটা নিয়ে আপনার মধ্যে অনেক দুশ্চিন্তা আছে, এক বা একাধিক বিষয়। তো মানে সবসময় সেটা নিয়ে হয়তো ভেবে চলেছেন এবং টেনশন করছেন। তো এবার কিন্তু আপনার টেনশনের দিন শেষ হতে চলেছে, একটা ভালো সময় আসতে চলেছে, যেখানে আপনি দেখেছেন এইরকম একটা মানে খুশি, ভালো সময়ে এরকম একটা রেনবো, মানে একটা হ্যাপিনেস, অল ওভার একটা হ্যাপিনেস প্রত্যক্ষ করতে চলেছেন আপনি। তো খুব সুন্দর কার্ডস এসছে। আমি একটু এবার গাইডেন্স কার্ড থেকে, কসমিক ইনসাইটস থেকে আপনাদের জন্য কিছু ইউনিভার্সের তরফ থেকে গাইডেন্সও দেখে নেব। তো কসমিক ইনসাইটসের ডেক আমি শাফল করে রেখেছি, এখান থেকে আগে কয়েকটা কার্ডস আমি ইনটুইটিভলি নিয়ে নিই, তারপর দেখে নেব যে আপনাদের জন্য ইউনিভার্সের তরফ থেকে গাইডেন্স কি আছে। ওকে, এখানে দুটো কার্ডই এসেছে, তো দুটোই নিলাম। এবার একটু দেখে নেব কার্ডস কী কী এসেছে। Okay, guardian, a lost loved one watches over you. আচ্ছা, আপনার পার্টনারের সাথে যদি আপনার এই মুহূর্তে একটা ডিস্টেন্স এসে গিয়ে থাকে, ব্রেকআপ বা হয়তো আপনারা লং ডিস্টেন্স রিলেশনশিপে আছেন বা মানে একে অপরের থেকে মোট কথা দূরে আছেন, তো আপনার পার্টনার কিন্তু দূর থেকে হলেও আপনার ওপর নজর রেখেছেন বা আপনাকে সার্ভেলেন্সে রেখেছেন বা আপনাকে ফলো করছেন। সেটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে হতে পারে, কোনো মিউচুয়াল ফ্রেন্ডের মাধ্যমে হতে পারে, বা যে কোনোভাবেই হোক আপনার পার্টনার কিন্তু আপনার ওপর নজর রেখেছেন। Okay, which is a very good sign আমি বলবো। এছাড়া intuition, the red flags you ignore now will come back to bite later. অর্থাৎ আপনি নিজের ইনটুইশনকে কাজে লাগান এবং যদি রিলেশনশিপে হোক বা যে কোনো জায়গায় হোক আপনি যদি কিছু রেড ফ্ল্যাগ নোটিস করছেন সেটাকে কিন্তু ইগনোর করবেন না। এখনই হাই টাইম, অল্প থাকতে থাকতেই জিনিসটাকে কিন্তু ঠিক করে নেওয়া উচিত, বা যদি কিছু মিসআন্ডারস্ট্যান্ডিংস থাকে সেটা ক্লিয়ার করে নেওয়া উচিত, যাতে পরে সেটা কোনো ম্যাসিভ আকার ধারণ না করে বা কোনো বড় আকার ধারণ না করে। তো আপনার ইনটুইশনকে কাজে লাগাতে বলা হচ্ছে, সেরকমই গাইডেন্স আসছে। এছাড়া এসছে health, health issues could arise. তখন যেটা বললাম এই ফোর অফ সোয়ার্ডসের কার্ডটা দেখে যে আপনি হয়তো কিছু বিষয় নিয়ে, এক বা একাধিক বিষয় নিয়ে দুশ্চিন্তা করছেন, অনিদ্রা হয়ে গেছে হয়তো, যে কারণে আপনার ভীষণ ওভারথিঙ্ক করছেন, যে কারণে হয়তো আপনার মানে হেলথেও তার এফেক্ট হচ্ছে। তো এখানেও কিন্তু দেখুন ঠিক সেই রকমই গাইডেন্স কার্ডও এলো, হেলথ ইস্যুস could arise. তো একটু প্লিজ মানে ওভারথিঙ্ক করবেন না, দুশ্চিন্তা বা টেনশন হয়তো হয়, অনেক সময় হয়, সেটা আমরা বারণ করলেও হয়, সেটা কিছু করার নেই, we can't help it, but যদি হেলথ ইস্যুস কিছু হয়, যদি মনে হয় যে ডক্টর কনসাল্ট করা দরকার বা কম থাকতে থাকতে কিছু প্রিকশন নেওয়া দরকার, প্রিভেনশন নেওয়া দরকার, প্লিজ তাহলে ডক্টর কনসাল্ট করুন, প্রপার মেডিসিন নিন এবং একটু হেলথের দিকটা একটু খেয়াল রাখুন। এছাড়া যে গাইডেন্স এসছে লাস্ট, সেটা হলো communicate. Wow, compromise, forgive, work it out. এই দেখুন, এখানে এইট অফ ওয়ান্সের কার্ডটা এলো, আমি তখনও বললাম এটা কমিউনিকেশনের কার্ড, আবার গাইডেন্স কার্ডেও এলো কমিউনিকেট। দেখেছেন, আপনাদের জীবনে আমি বললাম না, নতুন সপ্তাহে না আপনি যার কথা ভাবছেন বা যার জন্য ম্যানিফেস্ট করছেন, প্রার্থনা করছেন, যেটা আপনার ইচ্ছা যে যার সাথে আপনার কমিউনিকেশন হোক, রিকমিউনিকেশন হোক, রিইউনিয়ন হোক বা আবার কথা হোক, নতুন করে যোগাযোগ হোক, সেটা চাইছেন, সেটা যদি কোথাও আপনি জবের জন্য অ্যাপ্লাই করে থাকেন, সেখানে হয়তো ইন্টারভিউয়ের কল বা আপনার হয়তো জব ক্লিয়ার হয়ে গেছে, ইন্টারভিউ ক্র্যাক করেছেন, সেরকম কল এক্সপেক্ট করছেন, তো সেরকম একটা যোগাযোগ কিন্তু যেটা আপনি চাইছেন, বা পার্টনারের সাথে যদি রিকমিউনিকেশন যোগাযোগ চাইছেন, তো সেইটা সেটা কিন্তু এবার নতুন সপ্তাহে হাই চান্স আছে হয়ে যাওয়ার, মানে আপনার পার্টনার আপনাকে যোগাযোগ করবেন। ওকে, তো আপনার সেই ম্যানিফেস্টেশন কিন্তু ফুলফিল হবে, প্রার্থনা পূরণ হবে। তো কার্ডস খুব সুন্দর এসেছে, আপনারা অবশ্যই রিডিং ক্লেম করবেন আজকের, কারণ ভীষণ পজিটিভ কার্ডস এসছে। এবং রিডিং ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করবেন, কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো রিডিং। আর যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা অলরেডি চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টিল then ভালো থাকবেন, চেষ্টা করবেন পজিটিভ থাকার। আর ডেসক্রিপশন বক্সে আমি আমার নাম্বার দিয়ে দেবো, আপনাদের যাদের Personal Reading দরকার তারা আমাকে WhatsApp এ যোগাযোগ করে নিতে পারেন। ওকে, সো চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আরও একবার বলছি যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেননি। And thank you so much for watching today.